আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমি এমন একটি ছোট্ট দোয়ার কথা বলে দেব, যে দোয়াটি জুম্মার দিন আসরের পরে যদি আপনি পড়তে পারেন, ইনশাল্লাহ আপনার আশি বছরের গুনাহ মাফ হয়ে যাবে। কি সেই ছোট্ট দোয়া জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, জুম্মার দিনে আশি বছরের গুনাহ মাফের দোয়া। মহান আল্লাহ মানুষকে ভালোবেসে সৃষ্টি করেছেন আর মানুষ সৃষ্টি করে ঘোষণা করেছেন, আমি মানুষ ও জিন জাতিকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। কিন্তু মানুষ প্রবৃত্তি ও শয়তানের প্ররোচনায় নানান গুনাহ করে থাকে। সেই গুনাহ মাফের নানান পদ্ধতি বলে দেওয়া হয়েছে কোরআন ও হাদিসে। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় জুম্মার দিনের ফজিলাত বেশি। এই দিনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ কিছু সওয়াব নিহিত রেখেছেন। তাই এ দিনে রয়েছে বিশেষ কিছু আমল, যাতে রয়েছে আল্লাহর পক্ষ থেকে গুনাহ মাফের সুযোগ। তবে সর্বোপরি গুনাহ মাফসহ সব ইবাদত কবুল করার মালিক একমাত্র আল্লাহ তাআলা। তিনি ইচ্ছা করলেই কবুল করবেন আর ইচ্ছা না করলে কবুল করবেন না। তবে আমাদেরকে তার শ্রেষ্ঠ বান্দা হিসেবে একচিত্তে আল্লাহরই ইবাদতে মশগুল থাকা জরুরি।
مناڵێکی بەردار و بۆ دایک و باوکمان، خوایە بمانکەیتە مناڵێکی ساڵحا ببینە مایەی شانازی بۆ دایک و باوکمان.
জুম্মার দিনের একটি গুরুত্বপূর্ণ আমল সম্পর্কে হাদিসে এসেছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি জুম্মার দিন আসরের নামাজের পর না উঠে ওই স্থানে বসা অবস্থায় আশিবার নিম্ন উল্লেখিত দুরূদ শরীফ পাঠ করবে, তার আশি বছরের গুনাহ মাফ হবে এবং আশি বছরের নফল ইবাদতের সওয়াব তার আমলনামায় লেখা দেওয়া হবে।
خوایە ئەوانەی لە پۆلی دایک و باوکی وەفات خوایە لێیان خۆش.
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সেই কাঙ্ক্ষিত ছোট্ট দোয়াটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়াল উম্মি ওয়া আলা আলি ওয়াসাল্লিম তাসলিমা। জুম্মার দিনের আরও কিছু আমলের মধ্যে রয়েছে সূরা কাহাফ তেলাওয়াত করা। জুম্মার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করলে কেয়ামতের দিন আকাশ তুল্য একটি নূর প্রকাশ পাবে। বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করা এবং বেশি বেশি জিকির করা মুস্তাহাব।
জুম্মার রাত, বৃহস্পতিবার দিবাগত রাত ও জুম্মার দিনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি বেশি বেশি দুরূদ পাঠের কথা বলা হয়েছে। এমনিতেই যে কোনো সময় একবার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহ তাআলা পাঠকারীকে দশটা রহমত দান করেন এবং ফেরেশতারা তার জন্য দশবার রহমতের দোয়া করেন। জুম্মার নামাজের পূর্বে দুই খুতবার মাঝখানে হাত না উঠিয়ে মনে মনে দোয়া করা, সূর্য ডোবার কিছুক্ষণ আগ থেকে সূর্য অস্ত পর্যন্ত গুরুত্বের সঙ্গে জিকির, তাসবিহ ও দোয়া লিপ্ত থাকা। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ইসলামিক ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই ইসলাম ধর্ম প্রচারের জন্য আপনার নিকটস্থ আত্মীয় স্বজন বন্ধুদের মাঝে শেয়ার করবেন বেশি বেশি।